নমস্কার, হরিপাল বিগ সানন্দার পক্ষ থেকে আমি প্রসেনজিৎ। আজকে আবার কিছু নতুন শাড়ির স্টক নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে কিছু টিস্যু বেনারসি মাল্টিমিনার ওপর কিছু কালেকশান দেখাবো আপনাদের। একদম পুজো কালেকশান, পুজো হিসেবে সেটিং হয়েছে, একদম লাইট ওয়েটের একটা শাড়ি। দেখুন, অল ওভার মাল্টিমিনার কাজ। মাল্টিমিনা মানে আপনার বিভিন্ন রকম রং দিয়ে একটা পাখি মোটিভের মধ্যে আছে, জাল অল ওভার একটা গোল্ডেন শ্যাডো থাকবে, যেটার মধ্যে আপনি মানে গোল্ডেন বা কপার বলতে পারেন। আর আপনার কুচি বর্ডার যেটা আসবে, কুচি বর্ডারে আপনার পুরো এই ধরনের একটা কুচি সেট পাবেন, যেটাতে মানে কুচিটাতে অল ওভার কাজ পাবেন আপনি। আর এটা যেটা মেন হচ্ছে আঁচল, আঁচল যেটা পাবেন এটা হচ্ছে আঁচল পোর্শন। আঁচল পোর্শনে আপনি একটা ব্রোকেট আঁচল, তার সঙ্গে মিনা বর্ডার আঁচল পাবেন। এটা এটার মধ্যে আপনি মিনা বর্ডারের মধ্যে আঁচল। আর এটার যে ব্লাউজ পিসটা হবে, ব্লাউজ পিসটা আছে আপনার এটা, এটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা হবে আপনার এই ধরনের একটা রানিং রানিং ক্রস ম্যাচিং, এটাও ব্রোকেটের মধ্যে আছে, একদম লাইট ওয়েট পিওর টিস্যুর মধ্যে একটা শাড়ি। এটার কালার ভ্যারিয়েন্ট আমাদের কাছে যেগুলো এসেছে এই ধরনের একটা কালার ম্যাচিং, যেটা হচ্ছে আপনার স্টিল বা গ্রে কালার বলতে পারেন, গ্রে কালারের উপর একটা ম্যাচিং আছে। এটাও একটা মিডিয়াম এজেও, একটা মিডিয়াম এজের কেউ পরতে পারবে, আর আপনার যে কোনো এজই শাড়িটা পরা যাবে, কারণ হচ্ছে শাড়িটা totally gorgeous sari, party wear হিসেবে বিক্রি হবে। আর এটা তো আমাদের কাছে পুজো কালেকশানে এসেছে, যেহেতু পুজো পারপাসই বলবো, পুজো পারপাসের একটা নতুন লুকস নিয়ে একটা শাড়ি এসেছে আমাদের কাছে। এটা একটা দেখুন। আর একটা কালার আপনাকে দেখাবো, যেটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের সাথে আপনার রেড ম্যাচিং, অরেঞ্জের সাথে রেড ম্যাচিং একটা শাড়িটা আপনার ডুয়েল টোন আছে। শাড়িটা যখনই আপনি পরবেন দেখবেন একটা ডবল টোনের একটা শ্যাডো আসবে, ঠিক আছে। শাড়িটার মধ্যে, এটার মধ্যেও ফিগার মোটিভ, এটার মধ্যেও একটা পাখি মোটিভ পাবেন। আর প্রতিটা শাড়ির মধ্যে মাল্টিমিনা পাবেন। আর এটার ব্লাউজ পিসও আপনার এই ধরনের ব্রোকেট ব্লাউজ পিস আসবে, এটা পুরো এই ধরনের ব্রোকেট ব্লাউজ পিস পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পুরো জাল ব্রোকেট করা আছে। এটা হচ্ছে একটা তসর কালারের মধ্যে, তসরের সাথে রেড ম্যাচিং, তসর কালারের মধ্যে। এটা হবে আপনার টোটাল বডি। এটা আসবে আপনার আঁচল, আঁচল হবে এটা, এটা আঁচল পোর্শন। আঁচল পোর্শন থেকে কোলা আঁচল, কোলা আঁচল থেকে আপনার যেটা কুচি হবে এই পোর্শনটা কুচিতে আসবে। এটা কুচি পোর্শন আছে, পুরো কুচির মধ্যে পুরো কাজ পাবেন, অল ওভার জাল কাজ, জাল কাজ। এখানে বিপি, বিপির মধ্যে হাতে বর্ডার পাবেন, আর ব্লাউজ পিসটা ব্রোকেট হবে। আর এটার মধ্যে যেটা আছে কাজটা আছে পেটাই জরির কাজ, যেটাতে আপনার কোনো রকম স্কিনে কোনো প্রবলেম আসবে না। যেটাতে অনেকেই ভাবেন যে গায়ের সাথে গায়ে লাগবে কিনা, এটা কিন্তু একদম পেটাই জরির কাজ, সফট জরির কাজ, যেটাতে আপনার কোনো সমস্যা হবে না। আর এটা জরির থেকে রেশমটা বেশি আছে, যার জন্য কাপড়টা খুবই সফট। এটা কাপড়টা আপনার কোনো রকমভাবে কোঁচ খাওয়া বা আদার্স কিছু হবে না, একদম সফটের মধ্যে নরম। আর এটা আপনার লাইট ওয়েট, লাইট ওয়েটের শাড়ি, আপনার ক্যারি করতে সুবিধা হবে।
একটা কালেকশন দেখালাম। এরপর যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে খাড্ডি বেনারসি। খাড্ডি বেনারসির মধ্যে আমরা কয়েকটা কালার পেয়েছি, যেমন দেখুন এটা একটা কালার খাড্ডি বেনারসির মধ্যে। দেখুন খাড্ডি বেনারসি, খাড্ডি বেনারসির ওপর পুরো গোল্ডেন কাজ, আঁচল বডিতে একটা করে গোল্ডেন মোটিভ আসবে, এই ধরনের একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে আসবে, ঝুমকো মোটিভের মধ্যে। এটা হবে আপনার শোল্ডার বর্ডার, আর এটা হবে আপনার কুচিতে, কুচি হবে আপনার এটা, এটা কুচির বর্ডারের মধ্যে এটা পাবেন, পুরো কুচিতে এরকম একটা করে এই ধরনের একটা ঝুমকো কাজের মধ্যে পাবেন। এটার ব্লাউজ পিস যেটা হবে, ব্লাউজ পিসটা আপনার এই ধরনের ছোট বুটির মধ্যে আসবে, ব্লাউজ পিসটার মধ্যেও কাজ পাবেন। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটার মধ্যে এইটা কাজ পাবেন, ব্লাউজ পিসে হাতে বর্ডার পাবেন, এই ধরনের একটা মানে ওয়ার্কের ব্লাউজ পিসের মধ্যে পাবেন। এটা আরেকটা কালার ভ্যারিয়েন্ট যেটা দেখাবো, একদম ব্ল্যাক। যারা ব্ল্যাক পরেন না, যারা ব্ল্যাক পছন্দ করেন না, কিন্তু এই শাড়িটা দেখলে আপনাদের ব্ল্যাক পছন্দ হবে, এটা আমরা বলতে পারি। এটা হচ্ছে একদম একটা ব্ল্যাকের মধ্যে ম্যাচিং, ব্ল্যাকের মধ্যে গোল্ড, তার সাথে এই কাজটা পেয়ে যাচ্ছেন, একদম এই ধরনের কাজ। আর এটা আপনার অল ওভারই পাবেন, পুরো কাজের মধ্যেই পাবেন, অল ওভার কাজ। এটা আপনার একদম কুচি কুচি কোলাচল থেকে শুরু করে এন্ড অব্দি কাজটা পাবেন। তারপর ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখালাম, ব্লাউজ পিসের মধ্যেও কাজ পাবেন। আর এরপর যেটা আছে একটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার, জাম কালার, যেটা আপনার এটার সঙ্গে জাম কালার, জাম কালারের সঙ্গে আপনার এই কনসেপ্টে আসবে। এটা আঁচল কনসেপ্ট, এটা আপনার কোলাচল কনসেপ্ট পাচ্ছেন, এটা কোলাচল। আর কুচি যেটা হবে আপনার এটা, এটা কুচি থেকে আসবে, এই পোর্শন কুচি বললো, কুচির থেকে আপনি কাজ পাবেন, অল ওভার কাজ। এটার ক্ষেত্রে ব্লাউজ পিস যেটা হবে মাল্টি ব্লাউজ, মানে যেটা আপনার হয় দেখবেন বেশিরভাগটাই বডি ম্যাচিং এ হয় বা আঁচল ম্যাচিং এ হয়, এটা হয়ে যাচ্ছে আপনার মাল্টি কন্ট্রাস্ট, মানে আপনার মাল্টি কন্ট্রাস্ট, যে কালারের শাড়ি তার অন্য ম্যাচিং এ ব্লাউজ, এটা একটা পাবেন। আজকে কয়েকটা শাড়ি আপনাদের দেখালাম, আরো কিছু শাড়ি আবার দেখাবো আপনাদের। আর আমাদের আজকে এই পর্যন্ত। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সবাই ফলো করবেন আমাদের পেজে, রেগুলারলি কিছু না কিছু শাড়ি আমরা আপনাদের দেবো। পুজো কালেকশন আমরা যখন স্টার্ট করেছি রেগুলার শাড়ি স্টক পাবেন আমাদের কাছ থেকে, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন দেখতে পাবেন। আগামীকাল আরো কিছু সিল্ক, আরো কিছু ভ্যারাইটি নিয়ে আমরা আমরা এই সময় আমাদের আপনাদের সামনে হাজির হব। নমস্কার, আজকে এই পর্যন্ত।